নমস্কার, আপনাদের প্রত্যেককে ইংলিশ টিউশনে সুস্বাগতম। আজ আমি ইংরেজি গ্রামারের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো voice change. voice change সংক্রান্ত বিষয় আজকে আমাদের প্রথম দিনের ক্লাস। তো আজকের আমি ভয়েস চেঞ্জের যে টেন্সের ওপর আলোচনা করব সেটা হলো present indefinite tense. তো প্রথমে আমাদের এই জিনিসটা জেনে নেওয়া যাক যে present indefinite tense নিয়মটা কি। present indefinite tense নিয়ম হলো প্রথমে একটা সাবজেক্ট বসবে, তারপরে মূল ভার্বের এক নম্বর রূপ এবং শেষে অবজেক্ট বা কমপ্লিমেন্ট। এবং সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় সেক্ষেত্রে মূল ভার্বের সঙ্গে এস বা ইএস যোগ হবে। আচ্ছা, subject third person singular number কোনটা? আমি, আমরা, তুমি, তোমরা এবং তাহারা, এইটা বাদ দিয়ে যা কিছু পড়ে থাকে সব কিছু হলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। সেটা কারোর নাম বোঝাতে পারে, হি, she, ইট, কোনো একটা প্রাণীর নাম বোঝাতে পারে, মানুষের নাম বোঝাতে পারে ইত্যাদি। তো এবার আমি মূল আলোচনাতে চলে আসছি। এবার ভয়েস চেঞ্জটা আমরা প্র্যাকটিস করার সাথে সাথে ভয়েস চেঞ্জের নিয়মটা আমরা জেনে নেব। তো প্রথমে আমি এক নম্বর উদাহরণটা এখানে এখানটা আলোচনা করছি। প্রত্যেকে একটু মন দিয়ে দেখো, আশা করি আজকের ক্লাসটা প্রত্যেকেরই ভীষণ উপকারে আসবে। আচ্ছা, এক নম্বরটা আমি লিখছি, তারা ক্রিকেট খেলে, They play cricket, C R I C K, মানে তারা ক্রিকেট খেলে। দে মানে তারা, প্লে মানে খেলে, ক্রিকেট মানে একটা খেলা। ক্রিকেট মানে কিন্তু একটা মানে প্রাণীও না, আমার ঝিঁঝি পোকা, যাই পার হোক। এখানে আমরা মূলত খেলার উপর আলোচনা করছি, মানে ক্রিকেট মানে একটা খেলা। আচ্ছা, ভয়েস চেঞ্জটা করার সময় আমাদের আরো একটা জিনিস মাথার ভিতর রাখতে হবে যে এই বাক্যের সাবজেক্ট কোনটা, ভার্ব কোনটা এবং অবজেক্ট কোনটা। ইতিপূর্বে আমি আমার একাধিক ভিডিওতে এই কথাটা বলেছি যে যে কোনো বাক্যের সাবজেক্ট, অবজেক্ট এবং ক্রিয়াপদ চিহ্নিতকরণের একটা খুব সহজ উপায় রয়েছে। সর্বপ্রথম সেই বাক্যের আমরা ক্রিয়াপদ অর্থাৎ ভার্বটাকে আইডেন্টিফাই করব এবং ক্রিয়াপদটাকে আইডেন্টিফাই করার পরে ক্রিয়াপদকে আমরা কে বা কারা দিয়ে প্রশ্ন করলে, কে বা কারা, কে বা কারা দিয়ে প্রশ্ন করলে সাবজেক্ট পাওয়া যাবে এবং ক্রিয়াপদকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে অবজেক্ট পাওয়া যাবে। এবং ক্রিয়াপদ তো মানে আমরা আইডেন্টিফাই ইতিমধ্যে করে নিয়েছিলাম। তো এই বাক্যে যদি আমরা সাবজেক্ট এবং অবজেক্টটাকে চিহ্নিত করতে চাই বা আইডেন্টিফাই করতে চাই, আমরা সবার আগে ক্রিয়াপদকে প্রশ্ন করব যে কে খেলে, কে বা কারা খেলে। এখানে বহু বচন, কারা খেলে, তাহলে অবশ্যই তাহারা খেলে, তাহারা, তাহারা। তো এটা হয়ে গেল সাবজেক্ট। আবার আমি ক্রিয়াপদকে প্রশ্ন করছি কি খেলে, ক্রিকেট খেলে, এটা হয়ে গেল অবজেক্ট। তো আমাদের ভয়েস চেঞ্জের নিয়ম অনুযায়ী সর্বপ্রথম অবজেক্টটাকে সাবজেক্টের ঘরে নিয়ে আসতে হবে। এবার আমি উত্তরটা লিখছি এবং উত্তরটা লেখার সাথে সাথে ভয়েস চেঞ্জের নিয়মটাও আমি বলে বলে যাচ্ছি। ভয়েস চেঞ্জের নিয়ম অনুযায়ী সর্বপ্রথম এক নম্বর নিয়ম, এক নম্বর নিয়ম অবজেক্টটাকে সাবজেক্টের জায়গা আসবে, অবজেক্টটা সাবজেক্টের জায়গা আসবে, সাবজেক্টের জায়গায় অবজেক্টটা সাবজেক্টের জায়গায় আসবে। এটা হলো এক নম্বর নিয়ম। তাহলে আমি অবজেক্টটাকে সাবজেক্টের জায়গায় নিয়ে আসি, তাহলে cricket, C R I C K E T, cricket. অবজেক্টের নাম্বার এবং টেন্স অনুযায়ী এখানে একটা বিভার্ব বসবে। এখানে ক্রিকেটটা যেহেতু এক বচন এবং এটা প্রেজেন্ট টেন্স, তাই এখানে অবশ্যই ইজ বসবে, ক্রিকেট is. তাহলে দু নম্বরটা কি হলো, একটা বিভার্ব আসবে, বিভার্ব। তবে কিন্তু নাম্বার এবং টেন্স অনুযায়ী একটা বিভার্ব বসবে। আচ্ছা, বিভার্ব। তারপরে তিন নম্বর নিয়মটা হলো মূল ভার্বের তিন নম্বর রূপ, ভার্বের তিন নম্বর রূপ বসবে। তা ভার্বের তিন নম্বর রূপ বলতে প্লে মানে খেলা করা, প্লেড, প্লেড, প্রেজেন্ট টেন্সে প্লে, পাস্ট টেন্সে প্লেড, পাস্ট পার্টিসিপলও প্লেড। তাহলে এখানে প্লেডটা বসলো, P L A Y E D, cricket is played. তারপরে কি আসবে, চার নম্বর নিয়ম অনুযায়ী একটা বাই, বাই preposition. তবে সর্বক্ষেত্রে যে বাই প্রিপোজিশনটা বসবে তা নয়, অবস্থাভেদে এটা পরিবর্তনও হতে পারে। তা আমি এখানে একটা বাই আনলাম। পাঁচ নম্বর নিয়ম অনুযায়ী হলো সাবজেক্টটা আবার অবজেক্টের জায়গায় চলে যাবে। ঠিক প্রথমে যে নিয়মটা হয়েছিল ঠিক তার উল্টো, সাবজেক্টটা আবার অবজেক্টের জায়গায় বসবে, অবজেক্টের জায়গায় বসবে। ঠিক আছে, এই পাঁচটা নিয়ম আমাদের মনে রাখতে হবে। আচ্ছা, তাহলে বাই হলো। হ্যাঁ, এবারে যদি সাবজেক্টটা কোনো কিছু নাউন হয় তাহলে নাউনটা কিন্তু বসে যাবে, আর যদি কোনো প্রোনাউন হয় প্রোনাউনে কিছু পরিবর্তিত রূপ বসবে। যেমন আই থাকলে মি, we থাকলে আস, ইউ থাকলে ইউটা বসে যাবে, হি থাকলে হিম, শি থাকলে হার, দে থাকলে দেম। এখানে যেহেতু দে রয়েছে তাহলে দেম বসবে, T H E M, them. ঠিক আছে। এবার দু নম্বর উদাহরণটা আমি লিখছি। দু নম্বর উদাহরণটা বলছে children like fruits, C H I L D R E N, children like, likes কিন্তু না, এটা যেহেতু বহু বচন, children like fruits, F R U I T S, বহু বচন। আচ্ছা, এই দু নম্বর ভয়েস চেঞ্জটা তোমরা একটু কে কীরকমভাবে করতে পারো একটু চেষ্টা করে দেখো এবং কমেন্ট বক্সে লিখে জানাও, এবং এই নিয়মগুলো ফলো করবে। আমি নিয়মগুলো আবারও বলে দিচ্ছি, পাঁচটা নিয়ম একটু ভালো করে খেয়াল করে দেখো। প্রথমে অবজেক্টটা সাবজেক্টের জায়গায় আসবে। আচ্ছা, অবজেক্টটা সাবজেক্টের জায়গায় চলে এলো। আর সাবজেক্ট অবজেক্ট ভার্ব কিভাবে চিহ্নিত করতে হয় সেটাও কিন্তু আমি বলে দিয়েছি। ক্রিয়াপদকে আমি যে কোনো বাক্যের ক্রিয়াপদ, এখানে লাইকটা হলো ক্রিয়াপদ, ক্রিয়াপদকে আমরা প্রশ্ন করব কে বা কারা ফল পছন্দ করে, ছেলেরা, তাহলে ছেলেরা হয়ে গেলে সাবজেক্ট, এটা ভার্ব। ছেলেরা কি পছন্দ করে, কি পছন্দ করে হয়ে গেল অবজেক্ট। যে কোনো বাক্যের ক্রিয়াপদকে কে বা কারা দিয়ে প্রশ্ন করলে সাবজেক্ট পাওয়া যাবে, কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে অবজেক্ট পাওয়া যাবে। আর এখানে আমি নিয়মগুলো আরো একবার বলে দিচ্ছি। অবজেক্টটা সাবজেক্টের জায়গায় আসবে, তারপরে নাম্বার এবং টেন্স অনুযায়ী অবজেক্ট, এই যেহেতু এটা সাবজেক্টের ঘরে চলে আসে তাহলে এটাই সাবজেক্ট, সাবজেক্টের নাম্বার এবং টেন্স অনুযায়ী একটা বিভার্ব বসবে, ওটা এক বচন কি বহু বচন খেয়াল করে দেখবে, প্রেজেন্ট টেন্স কি পাস্ট টেন্স সেটাও খেয়াল করে দেখবে। তারপরে মূল ভার্বের তিন নম্বর রূপ, তারপর বাই, শেষে সাবজেক্টের সাবজেক্টটা অবজেক্টের জায়গায় যাবে। এটা যেমনি এর জায়গায় চলে এসেছিল প্রথমটা, এবার প্রথমটা শেষে চলে যাবে। যদি কোনো কিছু নাম থাকে নামটা বসে যাবে, যদি কোনো প্রোনাউন হয় তো প্রোনাউনটা সেক্ষেত্রে তার পরিবর্তিত রূপটা বসবে। তোমরা একটু চেষ্টা করে দেখো, আমি উত্তরটা বলছি।
আচ্ছা, উত্তরটা আমি বলে দিচ্ছি। প্রথমে তাহলে কি সাবজেক্টটা অবজেক্টটা সাবজেক্টের জায়গায় আসবে, তাহলে fruits, F R U I T S, fruits. ফ্রুটসটা যেহেতু বহু বচন, মানে একটা ফল না অনেকগুলো ফল, ফ্রুটস, তাহলে এরপরে একটা আর বসবে, এবং এটা যেহেতু present indefinite tense এই জন্য এখানে আর বসলো। তাহলে ফ্রুটস আর, এখানে বি ভার্ব হয়ে গেল। মূল ভার্বের তিন নম্বর রূপ, তাহলে একটা নিয়ম দুটো নিয়ম। এবার তিন নম্বর নিয়মে কি, মূল ভার্বের তিন নম্বর রূপ, মূল ভার্বের তিন নম্বর রূপ কোনটা? Liked, L I K E D, fruits are liked. তারপরে একটা বাই বসবে, চার নম্বর নিয়ম। তারপর এখানে যেহেতু চিলড্রেন আছে, চিলড্রেনটা বসে যাবে, C H I L D R N, চিলড্রেনটা বসে যাবে। এবার তিন নম্বর উদাহরণটা আমি লিখছি, দেখো তিন নম্বর উদাহরণটা, Ruma knows you, Ruma knows, এই বাক্যে বাংলা মানেটা কি? রুমা তোমাকে জানে বা রুমা তোমাকে চেনে। তো এই বাক্যটা যদি আমরা voice change করি তো সেক্ষেত্রে প্রত্যেকে লাইভ চলে আসো, প্রত্যেকে অনলাইনে চলে আসো। আচ্ছা, এটা রুমা নোজ you. আচ্ছা, এই বাক্যের ক্রিয়াপদ কোনটা? নোজ। নোটা হলো মূল ভার্ব, ওর সঙ্গে এস যোগ হয়েছে। এবার আমি ক্রিয়াপদকে প্রশ্ন করছি, কে জানে, কে তোমাকে জানে? রুমা জানে, তাহলে রুমা হয়ে গেল সাবজেক্ট, এটা হলো ভার্ব। রুমা কাকে জানে, কি বা কাকে জানে? তোমাকে জানে, এটা হলো অবজেক্ট। এইটা যদি আমি যদি voice change যদি করি তাহলে প্রথমে ইউটা আগে বসবে, অবজেক্টটা সাবজেক্টের ঘরে চলে আসবে, অবজেক্টটা সাবজেক্টের ঘরে, এক নম্বর নিয়ম। এবার দু নম্বর নিয়ম কি, নাম্বার এবং টেন্স অনুযায়ী একটা বি ভার্ব বসবে। এটা যেহেতু প্রেজেন্ট টেন্স এবং ইউ এর পরে প্রেজেন্ট টেন্সে সর্বদা আর বসে, ইউ আর। এবার তিন নম্বর নিয়মটা কি, মূল ভার্বের তিন নম্বর রূপ, নোর K N O W, know মানে জানা বা চেনা, এর তিন নম্বর রূপটা কি, know, knew, known, K N O W N, K N O W N, you are known. এবারে সবসময় কিন্তু বাই প্রিপোজিশনটা বসবে না, নোনের পরে নোর নোনের পরে সর্বদা টু বসবে, টু।
চার নম্বর নিয়ম হয়ে গেল। এবার সাবজেক্টটা অবজেক্টের জায়গায় চলে যাবে। আমি বলেছিলাম যদি কোনো কিছু নাউন হয় তো নাউনটা বসে যাবে। তো তো এখানে যেহেতু এটা নাউন, তো নাউনটা এখানে বসে যাচ্ছে। You are known to Ruma, মানে তুমি রুমা, তুমি you are known to Ruma, ঠিক আছে। এবারে তার পরের উদাহরণটা আমি দিচ্ছি, চার নম্বর উদাহরণটা। উত্তরগুলো যদি কারোর জানা থাকে তারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে পারে। এবং সেই সেই সঙ্গে এটাও বলছি যে যদি কারোর কোনো কিছু এই voice change সংক্রান্ত কোনো কিছু প্রশ্ন থাকে তারা কিন্তু অবশ্যই মানে এখন কমেন্ট বক্সে লিখে জানাতে পারে voice change সংক্রান্ত যে কোনো প্রশ্ন। আচ্ছা, এবার আমি চার নম্বর উদাহরণটা চলে যাচ্ছি। আচ্ছা, Shrabani, S H R A B R N, Shrabani, S H R A B N N I, Shrabani read, আচ্ছা reads, R E A D S, reads English book, Shrabani reads English book. আচ্ছা, এই বাক্যের ক্রিয়াপদ কোনটা? রিডস। এবারে আমি ক্রিয়াপদকে প্রশ্ন করছি কে ইংরাজি বই পড়ে, তাহলে উত্তরটা হয়ে গেল শ্রাবণী। তাহলে শ্রাবণী সাবজেক্ট, এটা হলো ভার্ব। এবার আমি আবার ক্রিয়াপদকে প্রশ্ন করছি শ্রাবণী কি পড়ে? ইংলিশ বই, এটা হলো অবজেক্ট। যে কোনো বাক্যের ক্রিয়াপদকে কে বা কারা দিয়ে প্রশ্ন করলে সাবজেক্ট পাওয়া যাবে, আর যে কোনো বাক্যের ক্রিয়াপদকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে অবজেক্ট পাওয়া যাবে। এই উত্তরটা যদি কারো জানা থাকে, এই যে ভয়েস চেঞ্জটা লিখলাম, তারা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানা জানাতে পারো। আচ্ছা, তাহলে এখানে ভয়েস চেঞ্জের এক নম্বর নিয়মটা কি? অবজেক্টটা সাবজেক্টের জায়গায় আসবে। তাহলে ইংলিশ বুক, ইংলিশ বুকটা আগে চলে আসছে, ইংলিশ বুক। সাবজেক্টের নাম্বার এবং টেন্স অনুযায়ী একটা বিভার বসবে। যেহেতু এটা এক বচন তাই এখানে ইজ বসছে, এক বচন এবং প্রেজেন্ট টেন্স, ওই জন্য এখানে ইজটা বসছে, ইংলিশ বুক is. তারপরে তিন নম্বর নিয়মটা কি?
মূল ভার্বের তিন নম্বর রূপ, মূল ভার্বের তিন নম্বর রূপ। এখানে মূল ভার্ব কোনটা? রিড। রিডের তিন নম্বর, রিডের তিনটে ফর্মে কিন্তু একই, রিড রেড রেড। এখানে রেড, উচ্চারণটা আলাদা কিন্তু বানানটা একই। English book is read, তারপরে একটা বাই বসবে, তারপরে সাবজেক্টটা অবজেক্টের জায়গায় চলে যাবে, Shrabani. English book is read by Shrabani. আচ্ছা, প্রত্যেকে দেখো, যদি কারো কোনো কিছু প্রশ্ন থাকে কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। এরপরে আমি পাঁচ নম্বর ভয়েস চেঞ্জটা নিয়ে আলোচনা করছি। প্রত্যেকে দেখো এতদূর পর্যন্ত কারো যদি কিছু প্রশ্ন থাকে, আমি ভয়েস চেঞ্জের নিয়মটা এবারে লিখে দিয়েছি এবং সেই সাথে মানে যে কোনো বাক্যের সাবজেক্ট অবজেক্ট কীভাবে চিহ্নিত করতে হবে সেটাও আমি এখানে বলে দিয়েছি। আজকে আমি মূলত present indefinite tense voice change নিয়ে আলোচনা করছি। আচ্ছা, আমি এবার মুছে দিলাম। এবার আমি পাঁচ নম্বর উদাহরণটা লিখব। পাঁচ নম্বর উদাহরণটা এবার আমি লিখছি। পাঁচ নম্বর উদাহরণটা হলো I see picture, I see a picture, I see a picture. I মানে আমি, সি মানে দেখি, এ পিকচার মানে একটা ছবি। তো এই বাক্যে ক্রিয়াপদ কোনটা? সি। সি মানে দেখা। এবার আমি ক্রিয়াপদকে প্রশ্ন করছি যে কে দেখে, কে ছবি দেখে, তাহলে উত্তর হয়ে যাচ্ছে আমি। আমিটা হলো সাবজেক্ট। যে কোনো বাক্যে ক্রিয়াপদকে কে বা কারা দিয়ে প্রশ্ন করলে সাবজেক্ট পাওয়া যাবে, আবার ওই ক্রিয়াপদকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে অবজেক্ট পাওয়া যাবে। তাহলে সাবজেক্ট, এটা হলো ভার্ব, ক্রিয়াপদ। আমি কি দেখি? একটা ছবি, তাহলে এটা হয়ে গেল অবজেক্ট। তাহলে ভয়েস চেঞ্জের নিয়ম অনুযায়ী, এক নম্বর নিয়ম অনুযায়ী অবজেক্টটা সাবজেক্টের জায়গায় আসবে, তাহলে এইটুখানি হলো অবজেক্ট, তাহলে এটা প্রথমে চলে আসবে এ পিকচার, এ পিকচার।
ঠিক আছে, এ পিকচার। তারপরে সাবজেক্টের নাম্বার এবং টেন্স অনুযায়ী একটা বি ভার্ব বসবে। এটা যেহেতু প্রেজেন্ট টেন্স এবং একটাই ছবি, তাই এখানে ইজ বসছে, এ পিকচার is. তারপরে মূল ভার্বের এক নম্বর দু নম্বর নিয়ম হলে বা তিন নম্বর নিয়মটা মূল ভার্বের তিন তিন নম্বর ফর্ম বা তিন নম্বর রূপ। এখানে মূল ভার্ব কোনটা? সি। এর তিন নম্বর রূপ কোনটা হবে? সি স সিন। তাহলে এখানে সিনটা বসবে, এ পিকচার is seen. তারপরে বাই একটা বসবে, বাই। তারপরে আমি বলেছিলাম যে প্রোনাউন থাকলে প্রোনাউনের পরিবর্তিত রূপ, আই থাকলে মি, we থাকলে আস, ইউ থাকলে you, হি থাকলে হিম, শি থাকলে হার, দে থাকলে দেম। তাহলে এখানে আই রয়েছে, আই থেকে কি হবে? মি। আচ্ছা, এবার ছ নম্বর একটা উদাহরণ আমি লিখছি, দেখো। আচ্ছা, এবার আমি ছ নম্বর উদাহরণ একটা লিখছি, দেখো। Raju looks at the moon, মানে রাজু চাঁদ দেখে বা চাঁদের দিকে তাকায়। তা এই বাক্যের ক্রিয়াপদ কোনটা? লুকস অ্যাট মানে তাকানো। ক্রিয়াপদকে কে দিয়ে প্রশ্ন যখন করছি, কে চাঁদের দিকে তাকায়? রাজু। তাহলে রাজুটা হলো সাবজেক্ট, এটা হলো ভার্ব। রাজু কার দিকে বা কিসের দিকে তাকায়? চাঁদের দিকে, তাহলে এটা হলো অবজেক্ট। এখানে আমি লিখে দিয়েছি যে কোনো বাক্যের ক্রিয়াপদকে কে বা কারা দিয়ে প্রশ্ন করলে সাবজেক্ট পাওয়া যাবে, যে কোনো বাক্যের ক্রিয়াপদকে, সাবজেক্টকে নয় সরি, যে কোনো বাক্যের ক্রিয়াপদকে কে বা কারা দিয়ে প্রশ্ন করলে সাবজেক্ট পাওয়া যাবে, কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে অবজেক্ট পাওয়া যাবে। এবার ভয়েস চেঞ্জের নিয়ম অনুযায়ী প্রথমে অবজেক্টটা সাবজেক্টের জায়গায় চলে আসবে, তাহলে দি মুন। তাহলে সাবজেক্টের নাম্বার এবং টেন্স অনুযায়ী একটা বি ভার্ব বসবে। এটা যেহেতু এক বচন এবং প্রেজেন্ট টেন্স, তাহলে এখানে ইজ. তারপরে মূল ভার্বের এক নম্বর নিয়ম, দু নম্বর রূপ, দু নম্বর নিয়ম, তিন নম্বর নিয়ম, মূল ভার্বের তিন নম্বর রূপ, মূল ভার্বের তিন নম্বর রূপ। এখানে মূল ভার্ব কোনটা? লুক। তাহলে লুক অ্যাটের কোনো পরিবর্তন হবে না, লুক ওর সঙ্গে শুধু ইডি যোগ হবে, looked at. The moon is looked at, the moon is looked at by Raju.
এবার আমি সাত নম্বর উদাহরণটা লিখছি। প্রত্যেকে বলছি, প্রত্যেকে কম কমেন্ট বক্সে উদাহরণগুলো লিখে জানা জানাতে পারো। আচ্ছা, এরপরে আমি উদাহরণটা আমি লিখছি যে the boys play cricket. আচ্ছা, the boys play, আচ্ছা ক্রিকেটই করছে। আচ্ছা, এর আগে একটা উদাহরণ এই টাইপেরই দেওয়া হয়েছিল, কিন্তু সেখানে টেন্সগতভাবে একটা কিছু বা নাম্বারগতভাবে একটা কিছু পরিবর্তন করা হয়েছিল। আচ্ছা, এখানে তাহলে এখানে এটা হলো সাবজেক্ট, কারণ কে কে বা কারা খেলে বালকেরা, এটা হলো ক্রিয়াপদ, কি খেলে ক্রিকেট খেলে, এটা হলো অবজেক্ট। তো এটা যদি আমি ভয়েস চেঞ্জটা করি তাহলে প্রথমে অবজেক্টটা সাবজেক্টের জায়গায় চলে আসবে, তাহলে ক্রিকেট, তারপরে এটা হলো ইজ, তাহলে প্রথমে অবজেক্টটা সাবজেক্টের জায়গায়, তারপরে নাম্বার এবং টেন্স অনুযায়ী একটা বি ভার্ব, এটা যেহেতু বহু এক বচন ওই জন্য এখানে ইজ বসেছে, তারপরে মূল ভার্বের তিন নম্বর রূপ প্লে প্লেড প্লেড, তারপরে বাই, তারপরে যদি কোনো কিছু নাউন থাকে তো নাউনটা বসে যাবে, বয় কি এটা নাউন, তাহলে এখানে বয়েজটা বসে যাবে, the boys, cricket is played by the boys. এবার আট নম্বর উদাহরণটা আমি লিখছি, দেখো আট নম্বর উদাহরণটা প্রত্যেকে একটু মন দিয়ে দেখো। Bandana takes her breakfast, Bandana takes her breakfast, Bandana takes her breakfast, Bandana takes her breakfast. বা এখানে এখানে হারটা না দিয়ে শুধু টেক ব্রেকফাস্ট, ঠিক আছে। এখানে এই নিয়মটা আবার আমি পরে শিখিয়ে দেবো যে যে কোনো বাক্যে দুটো যদি সাবজেক্ট থাকে তো সেক্ষেত্রে বা দুটো যদি অবজেক্ট থাকে কিভাবে বাক্যটা voice change করতে হয় সেটা আমি পরে আলোচনা করব। তাহলে এখানে ক্রিয়াপদ কোনটা? টেক্স মানে ভার্ব। আমি ক্রিয়াপদকে প্রশ্ন করছি কে ব্রেকফাস্ট নেয়, বন্দনা, তাহলে বন্দনা হয়ে গেল সাবজেক্ট। বন্দনা কি নেয়? ব্রেকফাস্ট নেয়, এটা হলো অবজেক্ট।
তাহলে ভয়েস চেঞ্জের নিয়ম অনুযায়ী প্রথমে সাবজেক্ট, অবজেক্টটা সাবজেক্টের জায়গায় আসবে, তাহলে আমি এটা আগে বসিয়ে দেবো ব্রেকফাস্ট। তারপর ইজ, সাবজেক্টের নাম্বার এবং টেন্স অনুযায়ী একটা বি ভার্ব বসবে, তাহলে ব্রেকফাস্টের পর is, breakfast is. তারপর মূল মূল ভার্বের তিন নম্বর রূপ, এখানে মূল ভার্ব কোনটা? টেক। তাহলে টেকের তিন নম্বর রূপ কোনটা? টেক, টুক, টেকেন। তাহলে টেকেন, তাহলে ব্রেকফাস্ট is taken. তারপর একটা বাই বসবে, তারপর বন্দনা। আজকে আমি present indefinite tense এই আটটা voice change নিয়ে আলোচনা করলাম। প্রত্যেককে বলছি, এই যে ভয়েস চেঞ্জের সাথে সাথে যে ডান দিকের যে অংশটুকু আমি লিখে দিয়েছি, এটা কিন্তু প্রত্যেকে একটু মন দিয়ে দেখো, কারণ এখানে ভয়েস চেঞ্জের নিয়মের সাথে সাথে যে কোনো বাক্যের সাবজেক্ট এবং অবজেক্ট কিভাবে চিহ্নিত করতে হয় সেটাও আমি এখানটা আলোচনা করেছি। তো এই যদি নিয়মটা তোমরা মনে রাখতে পারো, তোমরা যে কোনো voice change তোমরা অনায়াসেই করতে পারবে। তো আজকে আমি ক্লাসটা এখানে শেষ করলাম, ধন্যবাদ।